Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের ঈদুল আজহার একটি উৎসব ভাতার এবং মে-২০২৫ মাসের সম্মানী ভাতার একটি সুখবর নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং প্রথম ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এবং আমরা সবসময় চেষ্টা করি বীর মুক্তিযোদ্ধাদের সংক্রান্ত সকল প্রকার খবর আমাদের উক্ত চ্যানেল থেকে আপলোড দেওয়ার। ভিউয়ার্স, এইমাত্র মেসেজ এসেছে যে বীর মুক্তিযোদ্ধাদের মে-২০২৫ মাসের সম্মানী ভাতার অর্থ ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে এবং বিশেষ করে ঈদুল আজহার উৎসব ভাতার অর্থ ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। জীবিত এবং মৃত সকল বীর মুক্তিযোদ্ধারা সমান হারে 10,000 টাকা করে ঈদুল আজহার উৎসব ভাতা পেয়ে যাবেন। আর বিশেষ করে মে-২০২৫ মাসের সম্মানী ভাতার অর্থ যে হারে দেওয়া হচ্ছে 20,000 টাকা করে আপনারা পেয়ে যাবেন। যাদের মোবাইলে মেসেজ আসে না, অনেকের হয়তো ব্যাংকের পাশাপাশি ব্যাংক থাকলে আপনারা ব্যাংকে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি না আসে বিকাল পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, কারণ একসাথে তো সবার মোবাইলে মেসেজ যায় না, আপনার ধীরে ধীরে মেসেজ দেওয়া হয় একটার পর একটা। বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে, আপনারা অপেক্ষা করবেন, ধৈর্য হারাবেন না। আর আজকে যদি না আসে কালকে অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, সবাই টাকা পেয়ে যাবেন, উৎসব ভাতা পেয়ে যাবেন, সম্মানী ভাতার অর্থ পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত শেষ। সবার ঈদ ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। Assalamu Alikum.